আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত আটই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ পরীক্ষায় ম্যাথের প্রশ্ন ছিল দুইটা। আমরা দুইটা প্রশ্ন এখন সমাধান করব। প্রথম প্রশ্নটি ছিল, কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফা কত? খেয়াল রাখতে হবে মুনাফা হচ্ছে আসলের আট ভাগের তিন অংশ। আমাদেরকে বের করতে হবে আসল এবং মুনাফা। অর্থাৎ আসল যদি আট হয় তাহলে মুনাফা হয় তিন, মুনাফা আসলের আট ভাগের তিন। আমরা সমাধানটি করে নিই। ধরি আসল আট টাকা, মুনাফা তিন টাকা, কারণ মুনাফা হচ্ছে আসলের আট ভাগের তিন। তাহলে মুনাফা এবং আসল কত হয়? মুনাফা এবং আসল একত্র হচ্ছে এগারো টাকা। খেয়াল রাখবেন মুনাফা আসলের আট ভাগের তিন, অর্থাৎ আসল আট টাকা, মুনাফা যদি তিন টাকা হয় তাহলে মুনাফা এবং আসল হচ্ছে এগারো টাকা। মুনাফা আসল যদি এগারো টাকা হয় তাহলে আসল হচ্ছে আট টাকা, আসল হচ্ছে আট টাকা। মুনাফা আসল এক টাকা হলে আমাদের ঐকিক নিয়মে এক টাকা হলে আসল কম হবে, সেজন্য আটকে এগারো দিয়ে ভাগ। প্রশ্ন দেয়া আছে মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো টাকা। মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমরা আগে বের করে নিচ্ছি আসল। আমাদের প্রশ্ন চেয়েছে আসল এবং মুনাফা, আমরা আগে আসলটা বের করে নিচ্ছি। যেহেতু মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো টাকা সেজন্য আসল হবে বেশি, বেশি হলে গুণ হয়, সেজন্য আটের সাথে পাঁচ হাজার পাঁচশো গুণ টাকা। এখন যদি আমরা এগারো দিয়ে ভাগ করি পাঁচ হাজার পাঁচশোকে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচশো হয়, পাঁচ আটা চল্লিশ, চার হাজার টাকা। আমরা পাইলাম কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। যখন মুনাফা আসল হয় তখন আসল হচ্ছে চার হাজার টাকা। আমাদের প্রশ্নের একটি অংশ শেষ, মানে আসল আসল কত আমরা পেয়েছি? চার হাজার টাকা। এখন আমাদেরকে বের করতে হবে মুনাফা। আমাদের মুনাফা আসল ছিল পাঁচ হাজার পাঁচশো আর আমাদের আসল হচ্ছে চার হাজার। মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা বিয়োগ দিলে যে টাকাটা থাকবে এটা হচ্ছে আমাদের মুনাফা। অতএব মুনাফা সমান মুনাফা আসলের পাঁচ হাজার পাঁচশো মাইনাস হচ্ছে চার হাজার সমান হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা হচ্ছে পনেরোশো টাকা। এখন আমাদেরকে বের করতে বলেছে, সরি এখানে লেখা ছিল মুনাফার হার কত, আমাদের মুনাফার হার বের করতে বলেছে, সেজন্য আমরা বের করব কি মুনাফার হার। তা আমরা মুনাফা পেলাম পনেরোশো টাকা, আর এই পনেরোশো টাকা মুনাফা হয়েছে তিন বছরে, তখন আসল কত ছিল চার হাজার টাকা। তা আমরা লিখব চার হাজার টাকার তিন বছরের মুনাফা কত পনেরোশো টাকা। তাহলে এক টাকার এক বছরের মুনাফা কম না বেশি হবে? অবশ্যই কম হবে, সেজন্য আমরা পনেরোশোকে চার হাজার ইন্টু তিন দিয়ে ভাগ দিলাম ঐকিক নিয়মে। ঐকিক নিয়মে যেটা বের করতে হবে সেটা সবসময় শেষের দিকে বসে। চার হাজার টাকার তিন বছরের মুনাফা পনেরোশো টাকা, এক টাকার এক বছরের মুনাফা কম হবে, সেজন্য চার হাজার এবং তিন দিয়ে পনেরোশোকে ভাগ। আর যেহেতু আমাদেরকে মুনাফার হার বের করতে হবে, মুনাফার হার মানে হচ্ছে শতকরা, অতএব একশো টাকার এক বছরের মুনাফা হবে বেশি, সেজন্য পনেরোশোর সাথে একশো হচ্ছে গুণ, আর নিচে আমাদের চার হাজার এবং হচ্ছে তিন। এখন আমরা কাটাকাটি করব। আমরা যদি শূন্য শূন্য বাদ দিই, শূন্য শূন্য বাদ দিলাম, এবং তিন দিয়ে যদি আমরা পনেরোশোকে কাটি, তিন পাঁচা পনেরো, পাঁচশো হয়। এখন আমরা পাঁচশোকে যদি বিশ দিয়ে কাটি তাহলে হচ্ছে পঁচিশ, আর চল্লিশকে যদি বিশ দিয়ে ভাগ করি পাই হচ্ছে দুই। আমাদের থাকলো কি পঁচিশ বাই দুই মানে হচ্ছে সাড়ে বারো টাকা। আর যেহেতু শতকরা সেজন্য উত্তর হবে আসল চার হাজার টাকা আর মুনাফার হার হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। আমরা আবারও এই ম্যাথটি একটু রিপিট করে নেই। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফার হার কত? অর্থাৎ মুনাফা আসলের আট ভাগের তিন, যদি আসল আট টাকা হয় তাহলে মুনাফা হয় তিন টাকা। তা আমরা ধরে নিলাম আসল আট টাকা, তাহলে মুনাফা কত? তিন টাকা। মুনাফা এবং আসল হয় আট যোগ তিন সমান হচ্ছে এগারো টাকা। তো এগারো টাকা যখন মুনাফা আসল হয় তখন আসল কত ছিল? আট টাকা। মুনাফা আসল এগারো টাকা হলে আসল হচ্ছে আট টাকা।
মুনাফা আসল এক টাকা হলে আসল হবে কম, সেজন্য এগারো দিয়ে আটকে আমরা ভাগ করেছি। আর মুনাফা আসল প্রশ্নের পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আসল কত আমরা বের করব। মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আসল হচ্ছে বেশি হবে, সেজন্য পাঁচ হাজার পাঁচশো উপরে গুণ হয়। এগারো দিয়ে আমরা আট এবং পাঁচ হাজার পাঁচশোকে ভাগ করলাম, আমরা পেলাম হচ্ছে চার হাজার টাকা। অর্থাৎ আসল হচ্ছে চার হাজার টাকা। আমাদের প্রশ্নের একটা ধাপ, আমাদের মুনাফা আসল ছিল পাঁচ হাজার পাঁচশো আর আমরা আসল পেলাম চার হাজার, তাহলে বাকি টাকাটা যে ডিফারেন্সটা এটা হচ্ছে মুনাফা। অতএব মুনাফা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বিয়োগ চার হাজার সমান হচ্ছে পনেরোশো টাকা। এখন এই যে পনেরোশো টাকা মুনাফা, এটা কিন্তু তিন বছরের মুনাফা। এই যে পনেরোশো টাকা মুনাফা, এটা হচ্ছে তিন বছরের মুনাফা। কত টাকা মুনাফা? চার হাজার টাকা মুনাফা। সেজন্য আমরা লিখলাম চার হাজার টাকার তিন বছরের মুনাফা পনেরোশো টাকা। অতএব এক টাকার এক বছরের মুনাফা কম হবে, সেজন্য চার হাজার তিন দিয়ে পনেরোশোকে আমরা ভাগ দিলাম। যেহেতু শতকরা বের করতে হবে, মানে একশো টাকার এক বছরের মুনাফা কত আমাদেরকে বের করতে হবে, সেজন্য একশো টাকার এক বছরের মুনাফা বেশি হবে, একশো হচ্ছে উপরে গুণ। কাটাকাটি করলে আমরা পেলাম পঁচিশ বাই দুই, মানে হচ্ছে সাড়ে বারো টাকা। আর যেহেতু শতকরা সেজন্য সাড়ে বারো পার্সেন্ট। আমাদের উত্তর হচ্ছে আসল হচ্ছে চার হাজার টাকা আর মুনাফার হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের এই পুরো প্রবলেমটাই আমরা সলভ করেছি ঐকিক নিয়মে। আমাদের ঐকিক নিয়মের যে ভিডিওগুলো আপনারা যদি মিস করে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন লাইনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি ম্যাথ ছিল A plus one by A সমান সেভেন হলে A cube plus one by A cube এর মান নির্ণয় করুন। এটা মান নির্ণয়ের অঙ্ক, মানে ঘনের অঙ্ক। তা আমরা এই অঙ্কটি একটি অনুসিদ্ধান্তের মাধ্যমে আমরা করে নেব। অনুসিদ্ধান্তটা হচ্ছে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এটা আপনাদেরকে বোঝানোর জন্য দিয়েছি, পরীক্ষা হলে লেখার দরকার নেই। আমরা এই সমস্যাটা আমরা এই অনুসিদ্ধান্তের মাধ্যমে আমরা সলভ করব। A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এখন আমরা মূল সমাধানে চলে যাই। দেওয়া আছে A plus one by A সমান সেভেন। আমরা মান নির্ণয় করতে হবে কোনটা? A cube plus one by A cube. অতএব A cube plus one by A cube সমান আমরা এই সূত্র প্রয়োগ করব এ প্লাস বি, এখানে বি হচ্ছে one by A, A plus B whole cube minus, মাইনাসের মাইনাস, সূত্রের থ্রি দিলাম, এ হচ্ছে এখানে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। খেয়াল রাখতে হবে, সূত্র মিলিয়ে মিলিয়ে আমরা বসাচ্ছি। এ হচ্ছে এ আর বি হচ্ছে one by A. A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি কি ওয়ান বাই এ। এখন আমরা মান বসাবো, A plus one by A সমান কত দেওয়া আছে বা সেভেন, আমরা বসে নিলাম, টি দিলাম, এ এ কাটা, এ প্লাস ওয়ান বাই এর মান কত সেভেন, সেভেন কিউবের মান হয় সাত সাতা উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশে তিনশো তেতাল্লিশ, মাইনাস হচ্ছে তিন সাতা একুশ। এখন যদি আমরা তিনশো তেতাল্লিশ থেকে একুশ বাদ দিই তাহলে দাঁড়ায় হচ্ছে তিনশো বাইশ। এটা হচ্ছে এই প্রশ্নের আনসার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে দুইটা প্রশ্ন সলভ করলাম তা ছিল লিখিত পরীক্ষার প্রশ্ন। এখন ধরেন এই মান নির্ণয়ের অঙ্কটা আসছে আপনার এমসিকিউ পরীক্ষায়, তখন এমসিকিউ পরীক্ষায় কিভাবে এই মান নির্ণয়ের অঙ্কটা দ্রুত করবেন আমি একটি শর্ট টেকনিক দেখিয়ে দিচ্ছি। আমি আবার বলছি, যখন গতানুগতিক পদ্ধতি এবং সূত্রের সাহায্যে অঙ্ক সলভ করা পদ্ধতি আপনার আয়ত্তে চলে আসবে তখন পরীক্ষায় আপনি শর্টকাট পদ্ধতি ফলো করবেন, এর আগে নয়। আমি এই প্রশ্নটার একটি শর্ট টেকনিক দেখিয়ে দিচ্ছি। প্রদত্ত মান কিউব মাইনাস থ্রি ইন্টু প্রদত্ত মান। যখন আপনার এই অঙ্কটা, আবারও বলছি, যখন আপনার এই অঙ্কটা পুরোপুরি আয়ত্তে চলে আসবে তখন এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে এই শর্টকাট টেকনিকটা ফলো করতে পারেন। টেকনিকটা কি? প্রদত্ত মান কিউব মাইনাস থ্রি ইন্টু প্রদত্ত মান। প্রদত্ত মান কত দেওয়া আছে আমাদের? সেভেন দেওয়া আছে। কত দেওয়া আছে? সেভেন মাইনাস থ্রি ইন্টু প্রদত্ত মান হচ্ছে সেভেন। সেভেন উপরে কিউব দিলে কত হয়? তিনশো তেতাল্লিশ মাইনাস তিনশত একুশ, বিয়োগ করলে হয় তিনশো বাইশ। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি দুটি ম্যাথ প্রশ্নের সমাধান আপনারা ভালোভাবে বুঝে নিয়েছেন এবং খাতায় তুলে নিয়েছেন। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।